গত নভেম্বরের শেষ সপ্তাহে যখন রাশিয়ার প্রেসিডেন্ট বিশ্বকে সরাসরি সতর্ক করলেন যে আমেরিকা যদি নতুন কোনো পরমাণু পরীক্ষা চালায় Russia চুপচাপ বসে থাকবে না, তখন আন্তর্জাতিক অঙ্গনে যেন হঠাৎ করেই উত্তেজনার ঢেউ উঠল। সাধারণত Russia এমন বার্তা হঠাৎ করে দেয় না, আর আমেরিকার পরমাণু প্রোগ্রাম সম্পর্কে এত গোপন তথ্য তারা পেল কোথায়? প্রশ্নটা গোটা বিশ্বের কাছে। আমেরিকার মতো দেশ তাদের পরমাণু গবেষণা এমনভাবে লুকিয়ে রাখে যে তাদের মিত্র রাষ্ট্রগুলো অনেক সময় প্রকৃত সত্য জানতে পারে না। কিন্তু Russia তারা আগেই জানল কিভাবে? তার উত্তর লুকিয়ে আছে রাশিয়ার এক রহস্যময় এবং কিংবদন্তি স্পাই প্লেনে, যার নাম উর্দাটু। এই উর্দুটু কোনো সাধারণ যুদ্ধবিমান বা স্পাই প্লেন নয়, এটি একটি অদৃশ্য এয়ারক্রাফট যা পৃথিবীর যে কোনো প্রান্তে উড়ে গিয়ে যে কোনো দেশের সামরিক গোপনীয়তা তুলে ধরতে পারে। কেউ কেউ এটিকে বলছেন ঘোস্ট প্লেন বা প্রেত বিমান। কিন্তু এই বিমানের সবচেয়ে ভয়ঙ্কর বৈশিষ্ট্য হল এর উড্ডয়ন ক্ষমতা। এটি পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার উপরে উঠতে পারে, যা প্রায় মহাকাশের সীমান্তে। এর উঁচুতে ওড়ার কারণে কোনো দেশের প্রচলিত রাডার ব্যবস্থা বা ক্ষেপণাস্ত্র এর কোনো ক্ষতি করতে পারে না। এমনকি আধুনিকতম যুদ্ধবিমানও এত উঁচুতে ওঠার সক্ষমতা রাখে না। ফলে এই বিমানটি আকাশে এক অদৃশ্য শক্তি হয়ে ঘুরে বেড়ায়, যার উপস্থিতি কেউ টের পায় না। কিন্তু Russia কিভাবে এই অসম্ভব প্রযুক্তির অধিকারী হলো এবং তারা এই বিমান ব্যবহার করে কি করছে? গোয়েন্দা সংস্থাগুলো একাধিক রিপোর্ট থেকে জানা যায়, রাশিয়ার এই উর্দুটা বিমানটি শুধু নিজেদের গোপনীয়তা রক্ষা করার জন্য ব্যবহার করছে না, বরং তারা এটি দিয়ে সংগৃহীত তথ্য মিত্র দেশগুলোর সাথে ভাগ করে নিচ্ছে। এটি এক ধরনের নতুন গোয়েন্দা নেটওয়ার্ক তৈরি করছে, যার মাধ্যমে বিশ্বের ক্ষমতার ভারসাম্য সম্পূর্ণরূপে বদলে যেতে পারে। যেমন কয়েক মাস আগে ইসরায়েল যখন ইরানের বিরুদ্ধে একাধিক হামলা চালায়, তখন রাশিয়ার এই উর্দুটু বিমান এর মাধ্যমে ইরানকে ইসরায়েলের সামরিক আন্দোলন পরবর্তী পদক্ষেপ সম্পর্কে তথ্য সরবরাহ করেছিল বলে দাবি করা হয়। এর ফলে ইরান ইসরায়েলের পরিকল্পনা আগে থেকেই জানতে পারে এবং তার প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়। এই ঘটনা বিশ্বকে এক নতুন বাস্তবতার সম্মুখীন করেছে। এখন আর কোনো দেশ নিশ্চিত হতে পারে না যে তাদের সামরিক কার্যক্রম গোপন রয়েছে। যে কোনো মুহূর্তেই আকাশের ওপর থেকে রাশিয়ার উর্দুটা তাদের কিছু পর্যবেক্ষণ পাঠাতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক অ্যান্টনি বলেন, উর্দুটু প্রকল্প হল রাশিয়ার নতুন পররাষ্ট্রনীতির মূল চাবিকাঠি। এই প্রকল্পের মাধ্যমে Russia বিশ্বকে বোঝাতে চাইছে যে সামরিক শক্তি দেখিয়ে আর কোনো লাভ নেই, আসল লড়াই এখন তথ্য আর গোপনীয়তার, আর সেই লড়াইয়ে Russia এগিয়ে গেছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই উর্দুটু বিমান কি আসলেই বাস্তব, নাকি এটি রাশিয়ার এক সুচতুর মনস্তাত্ত্বিক অস্ত্র যার মাধ্যমে তারা বিশ্বকে ভয় দেখাচ্ছে? অনেকেই মনে করেন এই বিমানের অস্তিত্ব নিয়ে যে কল্পনা এবং জল্পনা চলছে, তার মাধ্যমেই Russia তার উদ্দেশ্য অনেকটাই সফল করে ফেলেছে। যেহেতু কেউই নিশ্চিত নয় যে এই বিমান আদৌ আছে কিনা, তা সবাই ভাবছে হয়তো তাদের সামরিক কার্যকলাপের ওপর নজরদারি চলছে। এই সন্দেহই রাশিয়ার জন্য সবচেয়ে বড় অস্ত্র হিসেবে দাঁড়িয়েছে। গোয়েন্দা সংস্থাগুলোর মতে Russia এই প্রযুক্তি তৈরি করতে প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে গোপনে গবেষণা চালিয়েছে। এটি শুধু একটি বিমান নয়, বরং একটি সম্পূর্ণ গোয়েন্দা ব্যবস্থা, যার মধ্যে রয়েছে উন্নত স্যাটেলাইট, ড্রোন এবং মানববিহীন আকাশযান। এই সমস্ত প্রযুক্তির সমন্বয়ে Urdutu প্রকল্পটির তৈরি এবং এই প্রকল্পের মাধ্যমে Russia আরও অনেক দেশকে তাদের প্রভাব বলয়ের মধ্যে নিয়ে আসতে চাইছে। যেসব দেশ এতদিন আমেরিকার সাথে ঘনিষ্ঠ ছিল, তারা এখন রাশিয়ার সাথে হাত মিলিয়ে নিতে আগ্রহী হচ্ছে, কারণ তারা জানে যে রাশিয়ার কাছে তাদের সামরিক গোপনীয়তার কথা জানা আছে। পুতিনের এই হুমকির পর থেকে বিশ্বের প্রতিটি দেশ এক নতুন বাস্তবতার মুখোমুখি। আর কোনো দেশ নিশ্চিত হতে পারে না যে তাদের সীমান্তের কাছে কি ঘটছে, কারণ আকাশ থেকে সবকিছু পর্যবেক্ষণ করা হচ্ছে। এই পরিস্থিতিতে প্রতিটি দেশ তাদের সামরিক কৌশল নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে। নতুন মিসাইল কোথায় বসানো হচ্ছে, নতুন যুদ্ধজাহাজ কোথায় মোতায়েন করা হচ্ছে, সবকিছুর খবর রাশিয়ার কাছে পৌঁছে যাচ্ছে বলেই অনেকেই মনে করছেন। তবে এই সবকিছুর মধ্যেই একটি বিষয় স্পষ্ট, যেহেতু Urdutu বিমানটি এত উঁচুতে উড়ে, তাই এটিকে কোনো দেশের সামরিক বাহিনী গুলি করে বা ক্ষেপণাস্ত্র ছুড়ে ভূপাতিত করতে পারবে না এবং এটি যেহেতু রাডারের আওতার বাইরে, তাই এর অস্তিত্ব টের পাওয়া প্রায় অসম্ভব। এমনকি যদি কোনো দেশ বিমানটিকে টের পায়, তাহলে তারা কিছুই করতে পারবে না, কারণ এই বিমানটি এত দ্রুত চলাচল করতে পারে যে কোনো ক্ষেপণাস্ত্র তার কাছাকাছি পৌঁছানোর আগেই তা অন্যত্র চলে যাবে। এই পরিস্থিতিতে বিশ্বের অনেক দেশই এখন রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। তারা জানে যে রাশিয়ার সাথে ভালো সম্পর্ক না রাখলে তাদের সামরিক গোপনীয়তা কখনোই নিরাপদ থাকবে না। আর এই সুযোগেই Russia বিশ্ব রাজনীতিতে নিজেদের একটি আলাদা অবস্থান তৈরি করে নিচ্ছে। আর তারা সামরিক শক্তি প্রদর্শন করে না, বরং গোপনে গোপনে তথ্য সংগ্রহ করে সবাইকে নিয়ন্ত্রণ করতে চাইছে। শেষ পর্যন্ত Urdutu বিমানটি আসলেই আছে কিনা সে প্রশ্নটি হয়তো কখনো উত্তর পাবে না, কিন্তু এটি যে প্রভাব ফেলেছে তা অস্বীকার করার কোনো উপায় নেই। এই বিমানের ভয়ে বিশ্বের ক্ষমতাধর দেশগুলো এখন নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে, আর এই ভয়কেই কাজে লাগিয়ে Russia বিশ্ব রাজনীতিতে নিজের আধিপত্য বিস্তার করছে। হয়তো Urdutu বাস্তবে নাও থাকতে পারে, কিন্তু এর সৃষ্ট ভয় বাস্তব এবং এই ভয় আগামী দিনে বিশ্ব রাজনীতির গতিপথ নির্ধারণ করবে।